সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করছে তার নামে। আজকের বিষয় ভারত প্রসঙ্গে। আসিফ নজরুল আইন উপদেষ্টার দায়িত্বে আছেন। তিনি দু হাজার উনিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর তার ফেসবুক ভেরিফাইড পেজে উল্লেখ করেছে পাঁচ হাজার টন ইলিশ মাছ এই শেখ হাসিনা ভারতকে দিয়ে বাংলার মানুষকে মেরেছে, বাংলার নদীর হিস্যাকে ভিন্ন খাতে নিয়েছে, বাংলার মানুষকে ইন্ডিয়ার তাবেদারিত্বে ঢুকিয়েছে, এমনটাই বক্তব্য ছিল এই আসিফ নজরুলকে। আসিফ নজরুল এই আসিফ নজরুল প্রতি বছরই এই ইলিশ মাছ নিয়ে তার মিডিয়ায়, তার ফেসবুকে সকল জায়গায় তিনি অপপ্রচার চালাচ্ছিলেন। এমনকি তার বৈষম্য বিরোধী সমন্বয়করা প্রতিটা সময়ে এই অপবাদ দিয়ে আসছে যে ইন্ডিয়ার দালাল হচ্ছে হাসিনা, এজন্য এই বাঙালির ইলিশ মাছগুলো দিয়ে বাঙালি কম টাকার মধ্যে ইলিশ মাছ খেতে পারে না। কিন্তু দুঃখের বিষয়, ডঃ মুহাম্মদ ইউনূস এবং এই আইন উপদেষ্টা আসিফ নজরুল বাঁচার তাগিদে বাঁচতে চায় তারা। এখন এখন আর উপদেষ্টা মণ্ডলী যে থাকবে না, কোন পদে থাকবে, কি করবে সেটা বিষয় না, বিষয় হলো এখনো বাঁচতে চাই। বাঁচার উদ্দেশ্যে তিনি এই বাঙালির প্রিয় মাছ ইলিশ, সেই ইলিশ মাছ তিন হাজার মেট্রিক টন, যেটা প্রধানমন্ত্রী গত পাঁচ বছরও ইন্ডিয়াকে দেয়নি, সেটা তিনি এক এই বাজেটেই তিন হাজার মেট্রিক টন ইন্ডিয়াকে, মোদিকে মাছ দিয়ে মোদির সাথে সম্পর্ক রেখে বাঁচতে চায়। বাঁচার তাগিদে, পদ তো দূরের কথা, উপদেষ্টা থাকবে তো দূরের কথা, বাঁচার তাগিদে মোদিকে এবং ভারতকে তার পক্ষে নেওয়ার জন্য এই বাঙালির ঐতিহ্যবাহী জাতীয় মাছ ইলিশ মাছ তিন হাজার মেট্রিক টন মাছ বিক্রি করে বা তাদেরকে দিয়ে খুশি করছেন এবং তাদেরকে তার পক্ষে নেওয়ার জন্য পায়তারা করছেন।
দেশবাসীকে বলবো এবং এই দেশের সাধারণ জনগণকে বলবো এই মিডিয়ার মাধ্যমে যে আপনারা জানেন এবং বুঝেন, এই ডক্টর ইউনূস জঙ্গি ইসলামী ধর্মকে ব্যবহার করা যে রাজনীতি অপরাজনীতি তাদের কাছে বিক্রি হয়, দেশটাকে একটা নৈরাজ্য সৃষ্টি করেছে। এখন সেই নৈরাজ্য থেকে তাদের উৎখাত হওয়ার পথে বিজয়ী তারা এখন ইন্ডিয়ার সাথে সম্পর্ক করে আবার নতুন একটা পরিকল্পনা করছে। সুতরাং দেশবাসীকে বলবো, আপনারা সজাগ হন, আপনারা জানেন এর সময় বেশি দিন নাই। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে অন্যায়ের প্রতিবাদ গড়ে তুলুন। মনে রাখবেন, এ বাঙালি স্বাধীনতা অর্জন করেছে, এ বাঙালি ভাষাকে অর্জন করেছে, এ বাঙালি সকল অপব্যবহারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সফল হয়েছে। প্রশাসনের কাছে আমার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই ডক্টর ইউনূস এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল এরা জঙ্গি ইসলামকে ব্যবহার করে দেশে একটা নৈরাজ্য অপ রাজনীতি এবং দেশে একটা লুটতরাজের রাজত্ব কায়েম করছে। আপনাদেরকে বলবো, আপনারা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে থেকে সকল দলমত নির্বিশেষে সকল অপরাধের বিচার করে দেশে একটা সুশৃঙ্খল বয়ে আনুন। আর দেশবাসীকে বলবো, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে ঐক্য করে তুলুন। মনে রাখবেন, এ বাঙালি অন্যায়ের প্রতিবাদ করতে জানে, এ বাঙালি অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী, এ বাঙালি কোন নৈরাজ্য, অগ্নিসংযোগ, প্রকাশ্যে খুন, ঢাকা ভার্সিটিকে সুপরিকল্পিতভাবে খুন করা, এগুলো বাঙালি চায় না। সকলের শুভকামনা করে আজকের মতো সংক্ষেপে এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করবেন প্লিজ।